নমস্কার, আপনারা দেখছেন কলকাতা পত্রিকা। প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। সাবধান, কার কখন গুলি লেগে যাবে কেউ জানে না। কসবা কাণ্ডে বড় অভিযোগ দিলীপ ঘোষের। নিমতলায় ভয়াবহ আগুন, ভস্মীভূত সতেরোটি ঘর, ঘটনাস্থলে দমকলের কুড়িটি ইঞ্জিন। লটারি কেলেঙ্কারিতে ইডির বড় সাফল্য, শাসক দলের বিরুদ্ধে শুভেন্দুর তোপ। সত্যিই অর্জুনের শরীরে ঢুকেছে রাশিয়ান বিষ, সাত সকালে হাসপাতালে ছুটলেন বিজেপি নেতা। হাসপাতাল যেন যৌতুকগৃহ, ঝাঁসির মেডিকেল কলেজে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু দশ শিশু। উইকেন্ডে রাজ্য জুড়ে শীতের আমেজ, কি বলছে ওয়েদার রিপোর্ট? আবার পথে নামছেন জুনিয়র ডাক্তাররা, বিচারহীন একশো দিন স্লোগান তুলে আন্দোলন। Dimdima girls junior high school, মেয়েদের শিক্ষার বদলে মদের আড্ডার কেন্দ্র। প্রতিদিন সঠিক খবর শোনার জন্য সাবস্ক্রাইব করুন কলকাতা পত্রিকা চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। গতকাল শুক্রবার রাতে কসবায় অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ। ফিল্মি কায়দায় পায়ে হেঁটে একেবারে সামনে থেকে গুলি ছোড়ার চেষ্টা করে এক নাবালক। বন্দুক লক হয়ে যাওয়ায় গুলি বেরোয়নি। ঘটনাকে কেন্দ্র করে শহর কলকাতায় রীতিমতো আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। শহরবাসীর মতে কাউন্সিলরই নিরাপদ নন, সাধারণ মানুষের কি হবে? এমন পরিস্থিতি তৃণমূল এবং পুলিশকে একই বন্ধনীতে রেখে বড় প্রশ্ন তুললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। শনিবার সকালে দিলীপ বলেন, পশ্চিমবঙ্গে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে, সবাইকে বলবো সাবধানে থাকুন, কার কখন গুলি লেগে যাবে কেউ জানে না। দিলীপের অভিযোগ, সমাজ বিরোধীরা সব তৃণমূলে মিশে গেছে, তাদের অনেকে এখন জনপ্রতিনিধি। আর পুলিশের কাজ একটাই, গরুর গাড়ি বালির গাড়ি থেকে টাকা তুলে পার্টিকে দেওয়া। ফলে অপরাধীরা যা খুশি করে বেড়াচ্ছে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, কসবায় তৃণমূল কাউন্সিলরকে গুলি করে খুন করার চেষ্টার পেছনে স্থানীয় কোনো যোগ থাকতে পারে। একই মত তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষেরও। তিনি বলেন, আমরাও মনে হচ্ছে পুরো ঘটনাটা হয়েছে রেকি করে। আমি যে সন্ধ্যায় একা রয়েছি, এলাকা থেকে নিশ্চয়ই এ খবর গিয়েছিল, তারপরই ওরা এসেছিল। এই প্রসঙ্গ টেনে দিলীপ বলেন, এখন ভাগ বাটোয়ারা আর ব্যাপক দুর্নীতি নিয়েই তৃণমূলের গোলমাল। পুলিশ সঠিকভাবে তদন্ত করলে কসবা কাণ্ডেও সেটাই প্রমাণিত হবে। কলকাতার নিমতলা ঘাটের কাছে মহর্ষি দেবেন্দ্র রোডে শুক্রবার মধ্যরাতে একটি কাঠের গোলায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। দ্রুত আগুন ছড়িয়ে পড়ায় এলাকা জুড়ে আতঙ্ক সৃষ্টি হয়। স্থানীয় বাসিন্দাদের দেওয়া খবরের ভিত্তিতে প্রথমে দমকলের ছটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। তবে আগুনের তীব্রতা বাড়তে থাকায় আরও চোদ্দটি ইঞ্জিন মোতায়েন করা হয়। দমকল মন্ত্রী সুজিত বসু এবং স্থানীয় বিধায়ক শশী পাঁজা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পর্যালোচনা করেন। প্রাথমিকভাবে জানা গেছে, কাঠের গোলায় থাকা দাহ্য পদার্থের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। এতে আশেপাশের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রায় সতেরোটি পরিবার গৃহহীন হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্তদের জন্য স্থানীয় কমিউনিটি হলে আশ্রয়ের ব্যবস্থা করা হবে বলে শশী পাঁজা জানান। অন্যদিকে একই রাতে বাঁকুড়ার বড় জোড়ার একটি লোহা ও ইস্পাত তৈরির কারখানায় ট্রান্সফরমারে আগুন লাগে। সন্ধ্যা সাতটার সময় শ্রমিকরা কাজে ব্যস্ত থাকা অবস্থায় আচমকাই ট্রান্সফরমার থেকে আগুন ছড়িয়ে পড়ে। আতঙ্কে শ্রমিকরা ছোটাছুটি শুরু করেন।
খবর পেয়ে দমকলের দুটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ট্রান্সফরমারের তেল অত্যন্ত দাহ্য হওয়ায় আগুন নেভাতে দমকল কর্মীদের যথেষ্ট বেগ পেতে হয়। ঘটনায় কারো হতাহতের খবর না থাকলেও কারখানার বেশ কিছু যন্ত্রাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রিয় দর্শক, প্রতিদিন সঠিক খবর শোনার জন্য চোখ রাখুন কলকাতা পত্রিকার সংবাদে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। ফিরে আসছি পরবর্তী খবরে। লটারি কেলেঙ্কারির তদন্তে বড় সাফল্য পেল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি। কলকাতা এবং চেন্নাইয়ের একাধিক অফিসে তল্লাশি চালিয়ে প্রায় নয় কোটি টাকা উদ্ধার করেছে ইডি। কলকাতার লেক মার্কেট এবং মাইকেল নগরের একটি বহুতলে তল্লাশি চালিয়ে গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করা হয়েছে। আরও বেশ কয়েক জায়গায় তল্লাশি চলছে, ফলে উদ্ধার হওয়া টাকার পরিমাণ বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। এই ঘটনায় শাসক দল তৃণমূলের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, ডিয়ার লটারি, মার্টিন লটারির নামে কালো টাকা সাদা করা হচ্ছে, এর সঙ্গে সরাসরি ভাইপো যুক্ত। আমি গত দু বছর ধরে বলে আসছি এগুলি সব ভাইপো লটারি। শুভেন্দুর আরও দাবি, তৃণমূলের ইলেকট্রাল বন্ডে ছশো কোটি টাকা এসেছে। অনুব্রত মণ্ডল, তার মেয়ে এবং জোড়াসাঁকোর এমএলএ বিবেক গুপ্তা ও তার স্ত্রী পর্যন্ত এই লটারি থেকে টাকা পেয়েছেন, অথচ সাধারণ মানুষ কোনো অর্থ পান না। দক্ষিণ ভারতের ডিএমকে এবং বাংলার তৃণমূল এই ব্যবসায় সরাসরি যুক্ত। তিনি বলেন, ইডি সঠিক জায়গায় আঘাত করেছে, এই কেলেঙ্কারির শিকড় অনেক গভীরে। ইডি জানিয়েছে, দিল্লি থেকে বিশেষ তদন্তকারী দল উড়িয়ে আনা হয়েছে। কলকাতা ছাড়াও চেন্নাইয়ের লটারি অফিসে একযোগে তল্লাশি চলছে। লটারির মাধ্যমে কোটি কোটি টাকা আত্মসাৎ এবং কালো টাকা সাদা করার তথ্য সামনে এসেছে। তল্লাশিতে পাওয়া নথির ভিত্তিতে আরও তদন্ত চলছে। চেয়ারে স্প্রে করা থাকবে রাশিয়ান বিষ, আর সেটা শরীরে ঢুকলেই কয়েক মাসের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ বিকল হতে শুরু করবে, এমন আশঙ্কার কথা প্রকাশ করেছিলেন ব্যারাকপুরের দাপুটে বিজেপি নেতা অর্জুন সিং। সম্প্রতি সিআইডি তাকে একটি পুরনো মামলায় জিজ্ঞাসাবাদ করে। তার আগেই এই আশঙ্কার কথা জানিয়েছিলেন অর্জুন। তিনি দাবি করেছিলেন, রাশিয়া থেকে স্মাগলিং করে আনা হয়েছে সেই বিষ, আর এবার হাসপাতালে ছুটলেন তিনি। গত বৃহস্পতিবার সিআইডি তলব করেছিল অর্জুন সিংকে, আর তার ঠিক দুদিন পর শনিবার সকালে হাসপাতালে যেতে দেখা গেল বিজেপি নেতাকে। এদিন সকালে দলীয় কার্যালয় থেকে বেরিয়ে বাইপাসের ধারের বেসরকারি হাসপাতালে যান তিনি। সেখানেই পরীক্ষা হবে তার শরীরে কোনো বিষ ঢুকেছে কিনা, কারণ তার আশঙ্কা সিআইডি জিজ্ঞাসাবাদের সময়ই চেয়ারে ছড়িয়ে দেওয়া হয়ে থাকতে পারে ওই বিষ। অর্জুন সিং জানিয়েছেন, রাশিয়ান কেমিক্যাল তার শরীরে সিআইডি প্রয়োগ করেছে কিনা সেটা জানার জন্যই এই মেডিকেল টেস্ট করাতে যাচ্ছেন তিনি। যদি কোনো বিষ তার শরীরে প্রয়োগ করা হয়ে থাকে তাহলে আদালতের দ্বারস্থ হবেন বলেও প্রাক্তন সাংসদ অর্জুন সিং জানিয়েছেন। শুধু তাকেই নয়, অর্জুন সিং এর আশঙ্কা শুভেন্দু অধিকারী ও আরও চারজনকে একইভাবে মারার পরিকল্পনা করা হয়েছে। বাকি চারজনের নাম বলতে চাননি তিনি।
উত্তরপ্রদেশের ঝাঁসি মেডিকেল কলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড, মৃত অন্তত দশ শিশু। অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। হাসপাতাল চত্বরে ভয়ানক আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে, যার ফলে পদপিষ্ট হওয়ার ঘটনাও ঘটেছে বলে জানা যাচ্ছে। ঝাঁসির জেলাশাসক অবিনাশ কুমার জানিয়েছেন, শুক্রবার দশটা পঁয়ত্রিশ নাগাদ মহারানী লক্ষ্মীবাই মেডিকেল কলেজ হাসপাতালে আগুন লাগে। শর্ট সার্কিটের ফলে শিশু বিভাগের দুটি ইউনিটে আগুন লাগে বলে মনে করা হচ্ছে। অধিকাংশ শিশুকে উদ্ধার করা গেলেও অন্তত দশ শিশু মারা গিয়েছে বলে জানা যাচ্ছে। ডাক্তার ও স্বাস্থ্যকর্মীদেরও দেখা যায় উদ্ধার কার্যে এগিয়ে আসতে। জানলা থেকে তারা রোগীদের উদ্ধার করেন। পরে সেখানে ফায়ার ব্রিগেডের কর্মীরা এসে পৌঁছন। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ কর্মীরাও উদ্ধার কার্যে হাত লাগান। এরই মধ্যে প্রকাশ্যে আসে এক সন্তানহারা মহিলার আর্ত চিৎকার। এই মর্মান্তিক ঘটনার পরিপ্রেক্ষিতে নিজের এক্স হ্যান্ডেলে শোক বার্তা জানিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তিনি লিখেছেন, ঝাঁসি জেলার মেডিকেল কলেজের এনআইসিইউ ওয়ার্ডে আগুন লেগে শিশু মৃত্যুর ঘটনায় হৃদয় বিদারক ও মর্মান্তিক। জেলা প্রশাসন ও দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কার্য চালাতে। নামল পারদ, উইকেন্ডে রাজ্য জুড়ে শীতের আমেজ। প্রথম শীতের আমেজের স্পেল থাকবে আরও সাত দিন, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। রাজ্যে আবহাওয়া নিয়ে কি বলছে হাওয়া অফিস? কার্তিকের শেষেই শীতের আমেজ পশ্চিমবঙ্গে। হাওয়া অফিস জানিয়েছে, আগামী দুই থেকে তিন দিন রাজ্যের উত্তর থেকে দক্ষিণে রাতের তাপমাত্রা কমতে পারে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস। তারপরের দুদিন তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। উত্তরবঙ্গের দুই জেলায় ঘন কুয়াশার দাপট থাকবে। রবিবার কুয়াশায় ঢাকবে মালদা ও উত্তর দিনাজপুরের কিছু এলাকা। দৃশ্যমানতা কোথাও কোথাও পঞ্চাশ মিটার ছুঁতে পারে। বাকি সব জেলাতেই সকালের দিকে হালকা কুয়াশা ধোঁয়াশা থাকবে। দক্ষিণবঙ্গের চার জেলায় মাঝারি কুয়াশা থাকবে। সকালের দিকে সব জেলাতেই হালকা কুয়াশা ও ধোঁয়াশা থাকবে। পরে দিনভর পরিষ্কার আকাশ। কলকাতায় উইকেন্ডে মনোরম আবহাওয়া, হালকা শীতের আমেজ থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে কুড়ি ডিগ্রির নিচে। নয় আগস্ট থেকে শুরু হয়েছিল জুনিয়র ডাক্তারদের আন্দোলন। কর্মবিরতি, আমরণ অনশন থেকে দ্রোহের কার্নিভাল, নাগরিক কনভেনশন দেখেছেন বাংলার মানুষ। এবার আবার সতেরোই নভেম্বর নতুন করে রাজপথে নামতে চলেছেন জুনিয়র ডাক্তাররা। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার বিচার এখনো মেলেনি। আর সেই বিচার চেয়ে আবার পথে নামছেন জুনিয়র ডাক্তাররা। এই মামলা এখন একদিকে সুপ্রিম কোর্ট, অপরদিকে শিয়ালদা আদালতে বিচারাধীন। বিচার এখান থেকেই মেলার কথা। এবার সেই বিচার প্রক্রিয়া যাতে ত্বরান্বিত হয় তার জন্যই এই পথে নামা হয়েছে বলে মনে করা হচ্ছে। চলতি মাসের সতেরোই নভেম্বর শ্যামবাজার পাঁচমাথার মোড়ে এই সমাবেশের ডাক দিয়েছে West Bengal Junior Doctors Front. সেই সমাবেশ করার লক্ষ্যে স্লোগান তোলা হয়েছে বিচারহীন একশো দিন। আর সেটাকেই সামনে রেখে ওই দিন একাধিক কর্মসূচি নিয়েছে অভয়া মঞ্চ। সুতরাং আবার রাজপথে ঢল নামবে চিকিৎসক থেকে সাধারণ মানুষের।
অথচ এই বিচার দেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকারের কোনো হাত নেই, এটা সম্পূর্ণ বিচার বিভাগের বিষয়, তদন্ত করছে সিবিআই। ওই দিন দ্রুত বিচারের দাবিতে রাজ্যের সমস্ত মেডিকেল কলেজগুলিতে বিক্ষোভ কর্মসূচি পালন করবে West Bengal Junior Doctors Front. রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই জুনিয়র ডাক্তারদের দশ দফা দাবি মেনে নেওয়া হয়েছে, তারপরই উঠেছে কর্মবিরতি। এখন সরকারি হাসপাতালে চিকিৎসা শুরু হয়েছে, গরিব মানুষজন চিকিৎসা পাচ্ছেন, অচলাবস্থা অনেকটা কেটে গিয়েছে, কিন্তু আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া ঘটনার বিচার এখনও মেলেনি। বিচারহীন একশো দিন স্লোগানকে সামনে রেখে সতেরোই নভেম্বর শহরের একশোটি জায়গায় একশো মিনিটের নীরবতা পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাইকেল মিছিল করা হবে নির্যাতিতার সোদপুরের বাড়ি থেকে শ্যামবাজার পর্যন্ত। আর রাজ্যের সমস্ত সাংসদ ও বিধায়কদের জনতার চার্জশিট পাঠাবে অভয়া মঞ্চ বলে সূত্রের খবর। এই ঘটনার পরই আবার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত আমতলা এলাকায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হবে ডক্টর সামিট দু হাজার চব্বিশ, যেখানে রাজ্যের সব প্রান্ত থেকে জুনিয়র সিনিয়র ডাক্তাররা আসবেন। সরকারি যোগাযোগ হবে তৃণমূল কংগ্রেস সাংসদদের সঙ্গে। আর তার আগেই দ্রুত বিচারের দাবিতে পথে নামতে চলেছে জুনিয়র ডক্টরস ফ্রন্ট। গতকাল শুক্রবার মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে গণ কনভেনশন করা হয়। ওই মঞ্চ থেকে সিবিআই তদন্ত নিয়েও প্রশ্ন তুলে দেন জুনিয়র ডাক্তারদের অন্যতম মুখ অনিকেত মাহাতো। তিনি বলেন, আমরা চাই প্রকৃত সত্য সামনে আসুক, ধরা পড়ুক আসল অপরাধীরা। পুরুলিয়ার জয়পুর থানার ডিমডিহা গ্রামে মেয়েদের শিক্ষিত করার লক্ষ্যেই দু হাজার তেরো সালে গড়ে তোলা হয়েছিল Dimdiha girls junior high school. তিনজন গ্রামের সহৃদয় ব্যক্তি স্কুলের জন্য পঞ্চাশ ডেসিমেল জমি দান করেন। এরপর দু হাজার ষোলো থেকে সতেরো সালে ষোলো লক্ষ টাকা ব্যয় ভবন নির্মাণ এবং দু হাজার একুশ থেকে বাইশ সালে আরও পাঁচ লক্ষ টাকা ব্যয় টয়লেট ও টিউবওয়েল স্থাপন করা হয়। কিন্তু শিক্ষকের অভাবে এই স্কুল চালু হতে পারেনি। গ্রামবাসীদের অভিযোগ, স্কুলের জন্য একজন অবসরপ্রাপ্ত শিক্ষক নিয়োগ করা হলেও তিনি কোনোদিনও স্কুলে পা রাখেননি। ফলে স্কুলের ভবন পরিণত হয়েছে দুষ্কৃতীদের আড্ডাস্থলে। সন্ধ্যা নামলেই মদের বোতল হাতে স্থানীয় যুবকদের ভিড় জমে। স্কুলের প্রতিটি ঘরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে মদের বোতল আর গ্লাস। দিনের বেলা স্কুলটি গরু ছাগলের আশ্রয়ে পরিণত হয়েছে। অথচ যাদের জন্য এই স্কুল গড়ে ওঠে সেই এলাকার মেয়েরা আজও পড়াশোনার জন্য গ্রাম থেকে বহু দূরের স্কুলে যেতে বাধ্য হচ্ছে। জেলা শিক্ষা দপ্তরের কাছে এই স্কুল সম্পর্কে কোনো তথ্য নেই। জেলা বিদ্যালয় পরিদর্শক মহুয়া বসাক জানান, আমি নতুন দায়িত্ব পেয়েছি, বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। গ্রামবাসীরা এই পরিস্থিতিতে চরম হতাশ। তারা চান স্কুলটি আবার চালু হোক এবং মেয়েদের পড়াশোনা যেন বাধাপ্রাপ্ত না হয়। কিন্তু প্রশাসনের উদাসীনতা এবং দুষ্কৃতীদের দৌরাত্ম্যে স্কুলের ভবিষ্যৎ আজ গভীর সংকটে। খবর শেষ হলো।